আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু পুরুষকে সম্পর্কে সবসময় শান্ত, স্থির এবং আকর্ষণীয় মনে হয়? অন্যদিকে কিছু পুরুষ বারবার নারীদের সাথে একই ভুল করে, যা তাদের দুর্বল করে তোলে। স্টোইক দর্শন আমাদের শেখায় যে সত্যিকারের বুদ্ধিমত্তা শুধু জ্ঞান রাখার মধ্যে নয়, বরং তা জীবনে অ্যাপ্লাই করার মধ্যে নিহিত, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে। বুদ্ধিমান পুরুষরা নারীদের সাথে আচরণ করার সময় কিছু সাধারণ ভুল এড়িয়ে চলেন, যা সাধারণ পুরুষরা প্রায়ই করে ফেলেন। আপনি কি জানেন যে বেশিরভাগ পুরুষ আকর্ষণীয় হওয়ার চেষ্টায় এমন কিছু বলে ফেলেন যা নারীদের দূরে ঠেলে দেয়? অথবা কখনো কখনো একজন নারীকে প্রভাবিত করার চেষ্টায় তারা নিজেদের মূল্য কমিয়ে ফেলেন। আর আপনি কি মনে করেন যে প্রতিটি তর্কে জয়লাভ করাই শক্তির প্রতীক? কিন্তু স্টোইক দর্শন বলে যে সত্যিকারের শক্তি বাহ্যিক প্রদর্শনে নয়, বরং অভ্যন্তরীণ স্থিরতায় নিহিত। এই ভিডিওতে আমরা সেই ৯টি বিষয় নিয়ে আলোচনা করব যা বুদ্ধিমান পুরুষরা কখনো নারীদের সাথে করেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটি হয়তো আপনাকে জীবনের সবচেয়ে বড় ভুল থেকে বাঁচিয়ে দেবে। পয়েন্ট ১, আবেগে নিয়ন্ত্রণ হারানো। আপনি কি কখনো কোনো পুরুষকে কোনো নারীর সামনে আত্মনিয়ন্ত্রণ হারাতে দেখেছেন? যখন পুরুষরা রাগ বা আবেগের বশে চিৎকার করে, উচ্চস্বরে কথা বলে বা রাগে অপ্রয়োজনীয় কথা বলে, তখন তারা নিজেদেরই দুর্বল প্রতিপন্ন করে। স্টোইক দর্শন আমাদের শেখায় যে যে ব্যক্তি নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে অন্যদের নয়, বরং নিজেরই দাস হয়ে যায়। বুদ্ধিমান পুরুষরা জানেন যে তারা আবেগিক ভারসাম্য হারালে তারা নারীর সামনে দুর্বল দেখায়, তা সে তাদের সঙ্গী হোক বা সহকর্মী। যদি তারা প্রতিটি তর্কে চিৎকার করে বা রাগে প্রতিক্রিয়া দেখায়, তবে তারা তাদের মর্যাদা হারায়। তারা বুঝতে পারেন যে রাগের বদলে সংযমের সাথে দেওয়া উত্তর অনেক বেশি কার্যকর। কল্পনা করুন, একজন নারী আপনাকে ভুল বুঝেছে এবং অকারণে আপনার উপর রেগে আছে। একজন সাধারণ পুরুষ তখনই রেগে গিয়ে তর্কে জড়িয়ে পড়বে, নিজেকে সঠিক প্রমাণ করার চেষ্টা করবে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ কি করবেন? তিনি শান্তভাবে তার কথা শুনবেন, এমনকি যদি নারী উচ্চস্বরে কথা বলেন, তিনি শান্ত থাকবেন এবং বলবেন, আমি তোমার কথা বুঝছি, কিন্তু আমরা এ নিয়ে পরে আলোচনা করব। এই প্রতিক্রিয়া শুধু আপনার আত্মসংযম দেখাবে না, বরং নারীকেও বুঝতে দেবে যে আপনি একজন চিন্তাশীল এবং পরিপক্ক ব্যক্তি।
বুদ্ধিমান পুরুষরা কখনো নারীদের সামনে রাগ বা আবেগের বশে তাদের মর্যাদা হারান না। তারা জানেন যে সবচেয়ে কার্যকর উত্তর প্রায়শই শান্তই হয়, চিৎকার নয়। পয়েন্ট ২, প্রয়োজনের অতিরিক্ত মনোযোগ বা তোষামোদ করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন একজন পুরুষ একজন নারীকে প্রভাবিত করার জন্য প্রয়োজনের অতিরিক্ত মনোযোগ দেন, তখন তিনি নিজের গুরুত্বই কমিয়ে ফেলেন? বারবার কল করা, অবিরাম মেসেজ পাঠানো বা প্রতিটি ছোটখাটো বিষয়ে নারীকে খুশি করার চেষ্টা করা, এগুলো আকর্ষণ বাড়ানোর বদলে বরং কমিয়ে দেয়। স্টোইক দর্শন বলে, আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন না, তার পিছনে ছোটাটা মূর্খতা। বুদ্ধিমান পুরুষরা এই নীতি মেনে চলেন। তারা জানেন যে অতিরিক্ত মনোযোগ দেওয়ার মাধ্যমে তারা নারীর চোখে নিজের মূল্য কমিয়ে ফেলেন। তাদের সময় এবং শক্তি মূল্যবান, এবং তারা এগুলো অচিন্তিতভাবে নষ্ট করেন না। কল্পনা করুন, একজন নারী আপনাকে উপেক্ষা করছে, কিন্তু আপনি তাকে বারবার রাজি করানোর চেষ্টা করছেন। একজন সাধারণ পুরুষ অবিরাম মেসেজ করবে, কল করবে, তাকে খুশি করার চেষ্টা করবে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করেন না। তিনি দূরত্ব বজায় রাখেন এবং নারীকে ভাবতে দেন যে সে যেন তাকে হারিয়ে না ফেলে। বুদ্ধিমান পুরুষরা জানেন যে অতিরিক্ত মনোযোগ আকর্ষণ নষ্ট করে দেয়। তারা নারীদের প্রতি আকর্ষণ প্রকাশ করেন, কিন্তু নিজের সীমাও বজায় রাখেন। কারণ তারা বুঝে থাকেন যে নিজের মূল্য বজায় রাখা কারো পাওয়ার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। পয়েন্ট ৩, আত্মসম্মান হারিয়ে আত্মসমর্পণ করা। আপনি কি কখনো এমন পুরুষদের দেখেছেন যারা কোনো নারীর প্রেমে এতটাই ডুবে যায় যে তারা নিজের আত্মসম্মানই হারিয়ে ফেলে? নারীটি যদি অবজ্ঞা করে, উপেক্ষা করে বা প্রতারণা করে, তবুও তারা তার পিছনে ছোটে। এই আচরণ তাদের শুধু নারীর চোখেই দুর্বল করে না, বরং তাদের আত্মসম্মানকেও ক্ষতিগ্রস্ত করে। স্টোইক দর্শন আমাদের শেখায়, কারো জন্য নিজের সম্মান হারিও না, সে যতই প্রিয় হোক না কেন। বুদ্ধিমান পুরুষরা এই নীতি মেনে চলেন। তারা জানেন যে সত্যিকারের ভালোবাসা কখনো আত্মসম্মানের বিনিময়ে কেনা উচিত নয়। কল্পনা করুন, একজন নারী কোনো পুরুষকে বারবার উপেক্ষা করছে বা তার সাথে খারাপ আচরণ করছে। একজন সাধারণ পুরুষ তাকে রাজি করানোর চেষ্টা করবে, তার পিছনে ছুটবে এবং ক্ষমা চাইবে, এমনকি যদি তার নিজে ভুলও না থাকে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করবেন না। তিনি একবার কথা বলবেন, সম্মানের সাথে নিজের অনুভূতি প্রকাশ করবেন এবং পরে সরে দাঁড়াবেন। তিনি জানেন যে আত্মসম্মান ছাড়া ভালোবাসা গোলামিতে পরিণত হয়।
বুদ্ধিমান পুরুষরা কখনও কোনো নারীর জন্য নিজের আত্মসম্মান বিসর্জন দেন না। তারা বুঝে থাকেন যে যদি কোনো সম্পর্কে বারবার নিজেকে ছোট করতে হয়, তবে সেই সম্পর্ক তাদের জন্য নয়। পয়েন্ট ৪, নিজের নীতির সাথে আপোষ করা। আপনি কি কখনো এমন পুরুষ দেখেছেন যে কোনো নারীকে খুশি করতে গিয়ে নিজের মূল্যবোধ ও নীতি ত্যাগ করে? সেটা মিথ্যা বলা হোক, ভুল কাজ করা হোক বা নিজের আদর্শের সাথে আপোষ করা, এমন পুরুষরা তাদের স্বকীয়তা হারিয়ে ফেলে। নারীকে প্রভাবিত করার চেষ্টায় তারা নিজেদের মর্যাদা কমিয়ে ফেলে। স্টোইক দর্শন বলে, যে ব্যক্তি নিজের নীতির সাথে অটল থাকতে পারে না, সে কখনো স্থির থাকতে পারে না। বুদ্ধিমান পুরুষরা এই দর্শন মেনে চলেন। তারা জানেন যে কোনো নারীকে খুশি করতে গিয়ে নিজের মূল্যবোধের সাথে আপোষ করা নিজের আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করা। কল্পনা করুন, একজন নারীকে প্রভাবিত করতে গিয়ে একজন পুরুষ বারবার মিথ্যা বলে বা নিজের নৈতিক মূল্যবোধের বিরুদ্ধে গিয়ে কাজ করে। একজন সাধারণ পুরুষ এটা নিয়ে ভাববে না যে সে সঠিক কাজ করছে কি ভুল। শুধু নারীর স্বীকৃতি পেতে সে যে কোনো সীমা অতিক্রম করে দেবে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না। যদি কোনো নারী তাকে ভুল কাজ করতে প্ররোচিত দেয় বা তার নীতির বিরুদ্ধে যেতে চাপ দেয়, সে স্পষ্টভাবে না বলে দেবে। সে সেই নারীকে হারাতে রাজি আছে, কিন্তু নিজের মূল্যবোধকে হারাবে না। বুদ্ধিমান পুরুষরা কখনোই সম্পর্কে নিজেদের নীতির সাথে আপোষ করেন না। তারা জানে যে সত্যিকারের সম্মান তখনই আসে যখন আপনি নিজের পরিচয় ও মূল্যবোধের প্রতি থাকেন। পয়েন্ট ৫, সহ্যক্ষমতার সীমা অতিক্রম করা। আপনি কি কখনো এমন পুরুষ দেখেছেন যারা ভালোবাসার নামে সম্পর্কে সব ধরনের অপমান, অবহেলা ও খারাপ আচরণ সহ্য করে চলে? সেটা বারবার উপেক্ষা করা হোক, অপমানজনক কথা বলা হোক বা প্রতারণা করা হোক। কিছু পুরুষ সবকিছু সহ্য করে শুধু এই ভেবে যে তারা সেই নারীকে হারাতে চায় না। কিন্তু এভাবে তারা নারীর চোখেই সম্মান হারিয়ে ফেলে। স্টোইক দর্শন আমাদের শেখায় যে আত্মসম্মানের বিনিময়ে কোনো সম্পর্ক বজায় রাখা আত্মধ্বংসের শামিল। বুদ্ধিমান পুরুষরা এই নীতি মেনে চলেন। তারা জানে যে ভালোবাসায় সহনশীলতা জরুরি, কিন্তু অপমান সহ্য করা দুর্বলতা। তারা সম্পর্কে সীমা নির্ধারণ করে এবং যখন সেই সীমা অতিক্রম হয় তখন দূরত্ব বজায় রাখেন।
কল্পনা করুন, একজন পুরুষ তার নারী সঙ্গীর দ্বারা বারবার উপেক্ষার শিকার হচ্ছে। সে তাকে অবহেলা করে, তার সাথে রূঢ় আচরণ করে, কিন্তু তবুও সে সেখানে রয়ে যায়। একজন সাধারণ পুরুষ এই আচরণকে ভালোবাসা ভেবে সহ্য করতে থাকবে এই আশায় যে একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না। সে এক দুইবার সহ্য করে, কিন্তু যখন বুঝতে পারে যে তার আত্মসম্মান ক্ষুণ্ণ হচ্ছে, তখন সে সম্পর্ক থেকে সরে দাঁড়ায়। সে জানে যে ভালোবাসায় সম্মান থাকা জরুরি, না হলে তা ভালোবাসা নয়, গোলামিতে পরিণত হয়। বুদ্ধিমান পুরুষরা কখনোই সম্পর্কে নিজের অপমান সহ্য করেন না। তারা বোঝেন যে, যে ব্যক্তি নিজেকে সম্মান দেয় না, পৃথিবীও তাকে সম্মান দেয় না। পয়েন্ট ৬, অপ্রয়োজনীয় তর্কে জড়ানো। আপনি কি কখনো এমন পুরুষ দেখেছেন যারা প্রতিটি ছোটখাটো বিষয়ে তর্কে জড়িয়ে পড়ে? সেটা ছোটখাটো ভুল বোঝাবুঝি হোক বা অকারণ তর্ক, তারা তাদের সময় ও শক্তি নষ্ট করে দেয়। কিন্তু এর থেকে কি কোনো সমাধান আসে? না। বরং এমন করলে সম্পর্কে তিক্ততা বাড়ে এবং পুরুষের ছবি দাঁড়ায় একজন জেদি ও অস্থির মানুষ হিসেবে। স্টোইক দর্শন বলে, সবচেয়ে বড় বিজয়ী সে যে সংঘর্ষ এড়িয়ে যেতে পারে। বুদ্ধিমান পুরুষরা এই দর্শন মেনে চলেন। তারা জানে যে প্রতিটি তর্কে জয়লাভ করা জরুরি নয়। অনেক সময় শান্ত থাকাই সবচেয়ে কার্যকর উত্তর। কল্পনা করুন, একজন নারী কোনো পুরুষের উপর অকারণে রেগে আছে বা কোনো বিষয়ে তর্ক শুরু করছে। একজন সাধারণ পুরুষ তাকে যে কোনোভাবে ভুল প্রমাণ করার চেষ্টা করবে। সে তর্কে জড়াবে, নিজের কথা সঠিক প্রমাণ করতে লড়াই করবে, এমনকি যদি তার কোনো ফল নাও হয়। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না। সে তর্কে জড়ানোর বদলে সংযম দেখায়। সে শান্তভাবে বলে, আমরা এই বিষয়ে পরে কথা বলব, যখন দুজনেই শান্ত হব। এই আচরণে নারীও বুঝতে পারে যে সে একজন পরিপক্ক ও ভারসাম্যপূর্ণ মানুষের সাথে আছে, যে অনর্থক তর্কে সময় নষ্ট না করে সমাধানের দিকে নজর দেয়। বুদ্ধিমান পুরুষরা জানে যে প্রতিটি তর্কে জিততে হবে না। কখনো কখনো শান্তভাবে পিছিয়ে আসাই আসল জয়। পয়েন্ট ৭, নারীকে খুশি করতে মিথ্যা বলা। আপনি কি কখনো এমন পুরুষ দেখেছেন যারা নারীদের প্রভাবিত করতে বা খুশি করতে মিথ্যার আশ্রয় নেয়?
সেটা নিজের আর্থিক অবস্থা বাড়িয়ে বলা হোক, মিথ্যা প্রশংসা করা হোক বা নিজের দুর্বলতাগুলো লুকানো, এসব দেখায় যে পুরুষটির নিজের উপরই আত্মবিশ্বাস নেই। নারী কিছুক্ষণের জন্য সেই মিথ্যায় খুশি হতে পারে, কিন্তু যখন সত্য প্রকাশ পায়, তখন পুরুষটির বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে যায়। স্টোইক দর্শন বলে, সততা প্রেমের স্তম্ভ, ছলনা তার মৃত্যু। বুদ্ধিমান পুরুষরা এই নীতি মেনে চলেন। তারা জানে যে সত্যিকারের আকর্ষণ আসে সততা থেকে। তারা নারীকে খুশি করতে কঠিন সত্য বলতেও প্রস্তুত থাকে, কিন্তু কখনো মিথ্যার আশ্রয় নেয় না। কল্পনা করুন, একজন পুরুষ কোনো নারীকে খুশি করতে মিথ্যা বলে যে সে খুব সফল ব্যক্তি বা তার বিপুল সম্পদ আছে। নারী কিছুদিনের জন্য প্রভাবিত হতে পারে, কিন্তু যখন সত্য প্রকাশ পাবে, তখন তার বিশ্বাস ভেঙে যাবে। একজন সাধারণ পুরুষ এটা নিয়ে ভাববে না। সে শুধু নারীকে আকৃষ্ট করতেই নজর দেবে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না। যদি সে কোনো নারীকে পছন্দ করে, তবে সে নিজের বাস্তবতাকে স্বীকার করে, এমনকি যদি সে সাধারণই হয়। বুদ্ধিমান পুরুষরা জানে যে মিথ্যার উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক বেশিদিন টেকে না। তারা সততাকে অগ্রাধিকার দেয়, এমনকি সত্য বলার কারণে যদি নারীকে হারানোর ঝুঁকি থাকে তবুও। পয়েন্ট ৮, বেশিরভাগ সিদ্ধান্ত আবেগের বশবর্তী হয়ে নেওয়া। আপনি কি কখনো এমন পুরুষ দেখেছেন যারা সম্পর্কে সবসময় আবেগের প্রভাবে সিদ্ধান্ত নেয়? সেটা খুব তাড়াতাড়ি কাউকে বিশ্বাস করে ফেলা হোক, না ভেবেচিন্তে বড় পদক্ষেপ নেওয়া হোক, বা রাগ ও দুঃখের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া, এমন সিদ্ধান্ত প্রায়ই অনুতাপে পরিণত হয়। আবেগের ভিত্তিতে নেওয়া সিদ্ধান্তগুলো তাৎক্ষণিক হয়, কিন্তু তাদের প্রভাব দীর্ঘস্থায়ী হয়। স্টোইক দর্শন বলে, আবেগের দাস হয়ে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই অনুতাপের রূপ নেয়। বুদ্ধিমান পুরুষরা এই নীতি মেনে চলে। তারা জানে যে আবেগ ক্ষণস্থায়ী, কিন্তু তার ভিত্তিতে নেওয়া সিদ্ধান্ত স্থায়ী ক্ষতি করতে পারে। তাই তারা আবেগে ভেসে না গিয়ে যুক্তি ও বিচার বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নেয়। কল্পনা করুন, একজন পুরুষ একজন নারীকে খুব ভালোবাসে, কিন্তু সেই নারী তাকে বারবার উপেক্ষা করে বা প্রতারণা করে। একজন সাধারণ পুরুষ আবেগপ্রবণ হয়ে এই সম্পর্ক বাঁচানোর জন্য সব ধরনের চেষ্টা করবে, এমনকি নিজেকে কষ্ট দিয়েও। সে বারবার ক্ষমা করবে, নিজেকে ছোট করেও সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করবে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না। সে নিজের আবেগ নিয়ন্ত্রণ করে এবং সম্পর্কটিকে যুক্তির দৃষ্টিতে দেখে। সে নিজেকে প্রশ্ন করে, এই সম্পর্ক কি আমাকে মানসিক শান্তি ও সম্মান দিচ্ছে? যদি উত্তর না হয়, তবে সে নারীকে পছন্দ করলেও দূরত্ব বজায় রাখে।
বুদ্ধিমান পুরুষরা জানে যে যারা আবেগের বশে সিদ্ধান্ত নেয়, তারা প্রায়ই নিজেরই ক্ষতি করে। তারা যুক্তি ও বিচারবুদ্ধির ভিত্তিতে সিদ্ধান্ত নেয়, আবেগের তাড়নায় নয়। পয়েন্ট ৯, নিজের পরিচয় হারিয়ে ফেলা। আপনি কি কখনো এমন পুরুষ দেখেছেন যারা কোনো নারীর প্রেমে এতটাই ডুবে যায় যে তারা নিজের পরিচয় ভুলে যায়? তারা তাদের শখ, স্বপ্ন ও অগ্রাধিকার ত্যাগ করে শুধু সেই নারীর অনুসারে জীবনযাপন করতে শুরু করে। তাদের সমস্ত মনোযোগ যায় নারীকে খুশি করতে, তাকে সন্তুষ্ট রাখতে এবং তার প্রত্যাশা পূরণে। কিন্তু এমন করলে তারা শুধু নিজেদেরই হারায় না, তাদের আকর্ষণও নষ্ট করে ফেলে। স্টোইক দর্শন বলে, যে ব্যক্তি অন্যদের খুশি করতে গিয়ে নিজেকে হারায়, সে শেষ পর্যন্ত সবকিছুই হারায়। বুদ্ধিমান পুরুষরা এই নীতি মেনে চলে। তারা জানে যে সত্যিকারের ভালোবাসা নিজের পরিচয় বজায় রেখেই করা উচিত, তা হারিয়ে নয়। তারা নারীর সাথে যুক্ত হয়, কিন্তু নিজের অগ্রাধিকার, লক্ষ্য ও জীবনযাত্রাকে কখনো পিছনে ফেলে দেয় না। কল্পনা করুন, একজন পুরুষ কোনো নারী দ্বারা এতটাই প্রভাবিত হয় যে সে তার শখ, বন্ধু ও স্বপ্নকে উপেক্ষা করতে শুরু করে। সে সব সময় নারীর ইচ্ছানুযায়ী চলতে থাকে, তার পছন্দ অপছন্দেই নিজের সুখ খুঁজে নেয়। একজন সাধারণ পুরুষ এটাকে ভালোবাসা মনে করে, কিন্তু ধীরে ধীরে সে তার স্বকীয়তা হারিয়ে ফেলে। নারীও এমন পুরুষের মধ্যে কোনো আকর্ষণ খুঁজে পায় না, কারণ সে তার বিশেষত্বই হারিয়ে ফেলে। কিন্তু একজন বুদ্ধিমান পুরুষ তা করে না। সে নারীকে তার জীবনের অংশ করে তোলে, কিন্তু কেন্দ্রবিন্দু করে না। সে তার শখ, কেরিয়ার ও জীবনকে ঠিক ততটাই গুরুত্ব দেয় যতটা সম্পর্ককে দেয়। বুদ্ধিমান পুরুষরা জানে যে, যে ব্যক্তি নিজের পরিচয় হারায়, সে কারো কাছেই বিশেষ থাকে না। তারা সম্পর্কের মধ্যেও নিজের স্বতন্ত্র পরিচয় বজায় রাখে, কারণ তারা বোঝে যে নিজেকে ছাড়া কোনো সম্পর্কই পূর্ণ নয়। যখন আমরা সম্পর্কে থাকি, তখন প্রায়ই ভুলে যাই যে সম্মান ও আত্মসম্মান ভালোবাসার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। বুদ্ধিমান পুরুষরা জানে যে নারীদের সাথে আচরণ করার সময় সংযম, আত্মসম্মান ও বিচক্ষণতাই সবচেয়ে বড় শক্তি। তারা না আবেগের বশে সিদ্ধান্ত নেয়, না নিজের মূল্যবোধের সাথে আপোষ করে। তারা ভালোবাসার মধ্যেও নিজের পরিচয় ধরে রাখে। মনে রাখবেন, সত্যিকারের আকর্ষণ আসে তোষামোদি থেকে নয়, বরং আত্মবিশ্বাস ও মর্যাদা থেকে। তাই কোনো নারীকে খুশি করতে গিয়ে কখনোই নিজের পরিচয়, নীতি বা আত্মসম্মান বিসর্জন দেবেন না। কারণ যে ব্যক্তি নিজেকে হারায়, সে শেষ পর্যন্ত সবই হারায়। আপনার জন্য বিশেষ অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি স্টোইক দর্শনকে জীবনে কাজে লাগিয়ে আরও বুদ্ধিমান ও আত্মনির্ভরশীল হতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে নোটিফিকেশন অন করুন, যাতে এরকম জীবন বদলে দেওয়া ভিডিও সবার আগে পেতে পারেন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, যাতে এই জ্ঞান আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। ধন্যবাদ।